এই মধ্যে আমরা আমার আছে। শুধু বলতে চাই ভাই, হাতিয়া যদি আপনাদের নিয়ে আপনারা রাস্তা আমরা ভালো নিয়ে যদি ততদিন আমি ভেবেছিলাম যে নোয়াখালী 6 আসনে 6 উপজেলা, কিন্তু 9 জেলাতে 9 জেলার নেতৃবৃন্দ এবং হাতিয়ার দায়িত্বে আসলে ওই যে ছিল চট্টগ্রামের আমরা হাতের উপরে হাতে কি মতো আছে ভাই, হাতে মতো আছে এই তো নিরোধী ভাবা যায়। আমার আওয়াজ জোরে করে মানুষ শুননি। এখন আমার কথা হলো, আপনারও নিশ্চয়ই মধু আছে, নাহলে মধু ভোগের মতো মানুষ ছড়িয়ে আছে। নেই নোয়াখালীতে ছোট উপজেলা, ছোট উপজেলাতে ছোট উপজেলা কোনো খবর নাই, জেলায় কোনো খবর নাই। এইখানকার নেতারা যে সম্মেলন আমার বাড়িতে দেখি লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি করে দিলাম, সেই নেতারা কেউ তা উত্তরে কেউ তা উকিলে, কারণটা কি, ঘটনা কি? কেউ তা উত্তরে কেউ তা উকিলে। আমার কথা হলো, হাতিয়ার উন্নয়ন এত সোজা কাজ না। হাতিয়ার উন্নয়ন আমি করতে গিয়ে বুঝতে পেরেছি হাতিয়ার উন্নয়ন এত কাজ না। আমার কর্মকাণ্ড দেখে সবাই যদি মনে করেন হাতিয়া সহজ, ওই যে একটু আগে ছিল যে বিনিয়োগের ক্ষেত্র হিসেবে হাতিয়াকে কিনে, আমি হাতিয়াকে দেখেছি। এক বক্তা একটু আগে বক্তব্য দিয়েছেন যে আমার এখানে এক বক্তা বক্তব্য দিয়েছেন, উনি বলেছেন যে বিনিয়োগ করে রাজনীতি হয় না। আমি তাই স্বীকার করি, বিনিয়োগ কোনো রাজনীতি হয় না, কোন রাজনীতি বক্তব্য দিতে আসেনি। আমি বেগম জিয়া আমাকে বলেছিলেন যে আপনি যে পথ চান, কেন্দ্রীয় যে পথ চান সেটা দিতে পারেন। আমি যে আপনি আমার দোয়া করবেন। আমি ছোট্ট একটি দ্বীপ, প্রত্যন্ত অঞ্চল হাতিয়া নিয়ে আসি, হাতিয়া নিয়ে থাকব। উন্নয়ন যখন আমরা করেছি, এখন অনেক উন্নয়ন সুযোগ আছে, এগুলো সব করতে হবে। দক্ষিণ পূর্ব উত্তর উত্তর পশ্চিম ভাঙাইতে হবে, দক্ষিণী ভাঙায়, পশ্চিমী ভাঙে, বাংলার নদী উত্তরের প্রথম কাজ। দুই কাজ হলো উত্তর দক্ষিণে যে জাহাজ মারা নদী রাস্তা, এ রাস্তা মুমূর্ষু অবস্থা, এ রাস্তা ঠিক করতে হবে। এখানকার হিলটন রোড, আমার বাসায় যে আছে, তারপরে ফিল্টন রোড, ফিল্টন রোড, আমার ফিল্টন রোড চিনি আমরা। এখানে এক সাহেব ছিল হিলটন সাহেব, হিলটন সাহেবের রাজধানীতে সত্য কথা করে আমার হাতে বাসি প্যাকেট করছি ফিল্টন রোড। আমার ফিল্টন রোড আমার বাইরে সাইফুল আছে, সাইফুল বাসারও আমি সবাই কই ফিল্টন রোড, কই যে হিলটন রোড আর কি। এইটা হিলটন রোড, হিলটন রোড থেকে শুরু করে সমুদ্র রাস্তা থেকে শুরু করে আমাদের এই রাস্তা, আলিপুর থানা রাস্তা, আলিপুর রাস্তা সব রাস্তা ঠিক করতে হবে। এছাড়া আমি বলেছিলাম যে মাগরিব আজান এখন পড়ে যাচ্ছে, কেন আমাদের সাথে আমার ছেলে এসেছে।
এখন এই যখন কর্ম আমরা তারা চায় তখন উনি রাজনীতি করবেন।
হ্যালো কাকা,
তো কাজেই উনি এখন আজকে বিদায় আসছেন এবং ওনার মামা আসছেন, মা আবার সামনে আসবেন, আমি আর ভাবনা আসবো।
হ্যালো, একেবারে মঞ্চের সামনে, মঞ্চের সামনে, মঞ্চের সামনে
আমাদের এখন মাকে আমাদের একটা সময় গেছে, আগামী সবাই সবাই যাবার সময় দূর হয়ে আমার অনুরোধ থাকবে তারা যেন সময় দিন সময় এমনভাবে নেয় যাতে সবাই আসতে পারে।
আসে থাকেন, থাকেন, হ্যাঁ মঞ্চের সামনে আছে, আপনি ও আগুন বক্তব্য চলে।
এখন দূর দূরান্ত থেকে যারা আছেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, আপনারা অনেক কষ্ট করে আছেন, তবে এইটুকু খেয়াল রাখেন, হাতিয়ার উন্নয়ন করবো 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 করবো।
এই যে
হাতিয়া এত খারাপ অবস্থায়, নির্যাতিত অবস্থায় থাকবে না। আমরা কাজ করতে জানি, করে গেছি। আমরা অনেক কষ্ট করে আমি নির্বাচিত করে সংসদে পাঠিয়েছেন, সেই সময় আমি
ওই ফারানা দিকে ওই তো ওই লম্বা ওই দাঁড়িয়ে
স্বতন্ত্র সংসদ হিসেবে আপনার তমদিন এই কাজ করে দিলাম।
ওই ছেলের গাড়ি গেল।
ততদিন বড় বড় কামতি করে দেয়। আগে আগে এর আগে আপনারা বলছিলেন যে উনি কি করে কি করবেন। এখন আমি আমাকে 5 বছরে শেষ করে দেওয়ার জন্য আমি শেষ করে দিচ্ছি। আজান হয়ে যাবে বোধ হয়, আজান হয়ে গেছে বোধ হয়, লোকজন ছিল। তো এইটুকু বলে শেষ করছি যে আমি খালেদা জিয়ার হাত ধরে বিএনপিতে আসছি এবং তার সুযোগ্য ছেলে তারেক রহমান সাহেব আমার নেতা খালেদা জিয়া, এখানে তাদের প্রতি অনেক অনেক রকমের অনেক অনেক কুপরামর্শ অনেক আছে, তাদের কুপরামর্শ দেওয়া। এখন চট্টগ্রাম থেকে নাকি এক নেতা আছেন, ওনার ব্যবসা মনে হয় প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠার পরে তার সাহেবের সাথে উনি টেলিফোনে কথা বলে উনি কাজ কি করবেন তা আমি জানা এ সম্ভব? উনি চট্টগ্রাম এ সম্ভব?
এইরকম আমার কথা হলো, আপনার সত্য কথা বলে রাজনীতি করেন, সত্য করে আসেন। রাজনীতি আগে বলেছি কোন রাজনীতি বক্তব্য দিতে আসি। আমি আপনাকে নির্ভর আছে, আমি শেষ করলাম। আমি আগামী এক সপ্তাহ আছি। আপনার আমার গলা ভেঙে আছে, কাশি চরম কাশি, কাশি এখন উঠলে আর ভাই আনন্দ দিছে, এখন মানুষের সব করা আছে, সবাই তোমার বক্তব্য করা আছে। যাই হোক, আমি বক্তব্য আজকে এখানে শেষ করলাম। এরপরে করা তখন ঠিক হবো অধিকত 7 দিন 10 দিন 15 দিন মাথায় এক মাসে আমি আসবো আপনার মধ্যে। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এই আজকে এই সভা এখানে সভাপতি আমার বক্তব্য সমাপ্তি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
Hello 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 check hello hello. আপনারা যারা মঞ্চের সামনে আছেন তারা ওই জায়গায় জায়গায় সরে যাবেন, আস্তে আস্তে সরে যাবেন। যারা মঞ্চের সামনে আসেন, আমার মঞ্চের সামনে যারা আছেন তারা আস্তে আস্তে সরে যাবেন। এখানে আমাদের কাপড় জিনিস যেতেছে, আস্তে আস্তে সরে যান। আমাদের মঞ্চের সামনে যারা আছেন, নামান নামান, নিচে যারা আছেন, এই
আপনাদের গেটে সুশৃঙ্খলভাবে আস্তে আস্তে আপনারা প্রধান সড়কে উঠেন, ওখানে ঘোরাঘুরি করবেন না, ঠেলাঠেলি করবেন না, শান্তিপূর্ণভাবে আস্তে আস্তে আপনারা মাঠের থেকে আস্তে আস্তে মাঠের থেকে বেরিয়ে যান। বেশি হুড়োহুড়ো করে নিজেও ক্ষতিগ্রস্ত হবেন না, অন্যদেরকেও ক্ষতি করবেন না। আপনারা ধৈর্য ধরে আস্তে আস্তে যারা সামনে আছে, আগে আছে, তারা আগে তাদেরকে বেরিয়ে যেতে দিন এবং তারপরে ঠেলাঠেলি না করে, ঘোরাঘুরি না করে আস্তে আস্তে আপনারা মাঠ ত্যাগ করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, খোদা হাফেজ।
তোমার নাম্বার কত না? নাম্বার লেখেন 01767 পাঁচটি 01767 01।
নামছি, মঞ্চ থেকে নামছি।
আসসালামু আলাইকুম। আব্দুল আজিজ ভাই। আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম। জাহাজমারা মিডিয়া।
জাহাজমারা মিডিয়া।
জি, আপনার যে আব্বাজান সহ একসাথে আসছি আমরা।
প্রচুর শুভকামনা, শুভকামনা, জাহাজমারা মিডিয়ার জন্য শুভকামনা।
এখানে বলেন, এখানে বলেন।
জাহাজমারা মিডিয়ার জন্য শুভকামনা রইল আমাদের পক্ষ থেকে।
না না,
শুভকামনা জানাই যান।
এত কষ্ট করে হাতিয়ার মানুষ জাহাজমারা নিজেন্দি থেকে এসে আমাদের জনসভায় উপস্থিত হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ফজলুল আজিম সাহেবের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, সুস্বাগতম। আশা করি ভবিষ্যতে আমাদের পাশে আপনারা এইভাবে থাকবেন, এই আশা ব্যক্ত করছি।
ধন্যবাদ হাতিয়াবাসীকে। দীর্ঘদিন পরে আমাদের হাতিয়ার প্রাণ, হাতিয়ার নক্ষত্র, সাবেক তিনবারের সংসদ প্রকৌশলী ফজলুল আজিম সাহেবের এই সমাবেশে এসে সমাবেশকে সুন্দরভাবে আপনার সাফল্যমণ্ডিত করার জন্য আজিম ভাইয়ের পক্ষ থেকে সকল মা বোনদেরকে সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। আগামী দিনের নমিনেশন পাবে আজিম পরিবার তথা আজিম অথবা ফারহান আজিম সাহেব। আমরা তাদের উত্তরোত্তর মঙ্গল কামনা করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হাতিয়ার উন্নয়নের উপকার, স্কুল, কলেজ, রোড ঘাট, মাদ্রাসা, ব্লক, নদী ভাঙ্গন এবং চতুর্দিকে সকল উন্নয়ন এবং সৎ একজন নেতা সে প্রকৌশলী ফজলুল আজিম সাহেব। আমরা তার ছেলের মাধ্যমে তার মতো চরিত্র দেখতে পাই। আমরা আগামী দিনে ফারহান সাহেবকে হাতিয়ার রাজনীতির নেতৃত্বে দেখতে চাই। ধন্যবাদ সবাইকে।